আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে এক্সিটো লিভিং জিন ব্যাংক, এটি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থিত, সেখানে আপনাদেরকে একটু নিয়ে যাব। এখানে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে এই জিন ব্যাংকটি সাজানো হয়েছে। অনেক অপ্রচলিত গাছ রয়েছে। আজ আপনাদেরকে কিছু অপ্রচলিত দেশি এবং বিদেশি ফল সম্পর্কে ধারণা দিতে চাই। তাহলে চলুন আমরা এই ফলগুলো সম্পর্কে একটু ধারণা নেই। আপনারা ভিডিওতে প্রথম যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম অনেকেই আমরা চিনি। এরপরে হচ্ছে কাঠলিচু। কাঠলিচু হয়তো অনেকেই আমরা দেখেছি, কেউ কেউ হয়তো দেখিনি। এটি হচ্ছে আঁশফল। আঁশফল আমাদের একটি দেশি ফল, এটি অনেকটা লিচুর মতো দেখতে। তারপরে আছে বিলেতি গাব। বিলেতি গাব আমরা অনেকেই হয়তো চিনি, কিন্তু অনেকেই খেয়ে দেখিনি কীরকম ফল এটি। তারপরে আছে দেশি জাম। এটি আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি ফল, এটি বর্ষাকালেই পাওয়া যায়, এটি অনেক সুস্বাদু। এরপরে আছে টিপা ফল। আমি বিশ্বাস করি অনেকেই হয়তো টিপা ফল দেখেননি বা নামও শোনেননি। এরপরে যে ফলটির কথা বলতে চাই সেটা হচ্ছে কাউ ফল। কাউ ফলও একই কথা, আমার কাছে মনে হয়েছে যে অনেকেই এই ফলটা দেখেনি বা খায়নি। তো এটি একটি দেশি ফল। এরপরে আছে আমাদের হচ্ছে অরবড়ই। অরবড়ই একটি দেশি ফল এবং এটি টক জাতীয় ফল। এরপরে আছে দেশি জাম্বুরা। জাম্বুরা খুবই সুস্বাদু এবং টক টক মিষ্টি ফল, এটি সর্দির সময় আমরা খেয়ে থাকি। এছাড়া আছে চেরি ফল। এটি যদিও বিদেশি ফল, তবে আমাদের দেশেও এই ফলটি হয়। এটি হলো চেরি ফল, আপনারা দেখতেছেন। এরপরের যে ফলটি দেখব লাল পেয়ারা। আমরা অনেক সময় পেয়ারা খেয়েছি, আমাদের দেশি পেয়ারা, এর মধ্যে দেশি লাল পেয়ারা আছে, এটি হয়তো অনেকে দেখেননি। তারপরে আছে থাই জাম্বুরা। এটি জাম্বুরার মতোই ভালো একটি ফল। করম চা, যেটা আমরা অনেক সময় কবিতাতে পড়েছি, লেবুর পাতা করম চা, এটি হলো সেই করম চা ফল। এটিও আমাদের একটি দেশি ফল এবং এটি ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এছাড়া আছে সাতকড়া। সাতকড়া অনেকে আমরা নাম শুনেছি, কিন্তু এর গাছ বা ফল অনেকে আমরা দেখিনি। এই যে ফলটি, এটি হচ্ছে সাতকড়া ফল। এটি অনেক টেস্টি একটি দেশি ফল। এরপরে আছে নাশপাতি। নাশপাতি আমরা বাজারে গেলেই দেখতে পাই, কিন্তু অনেকেই এর গাছ হয়তো দেখিনি। এটি হচ্ছে নাশপাতির গাছ। এরপরের যে ফলটি বলবো সেটি ডেওয়া ফল। ডেওয়া হচ্ছে আমাদের একদম একদম পিওর দেশি ফল। এটি আমরা ছোটোকালে অনেক সময় খেয়েছি, এখন এটি দেখা যাচ্ছে না প্রায়। তারপরে আছে এটি একটি মশলা জাতীয় জাফরান, যেটি আমরা পোলাও বিরিয়ানির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এটি জাফরান গাছের ফুল, ফুলের স্ত্রী স্তবককেই সংগ্রহ করে এই জাফরান কালেকশন করা হয়। এটি অত্যন্ত দামি। এরপরে যে ফলটি আছে এটি একদম আমাদের দেশি ফল লটকন। লটকন এটি হচ্ছে টক এবং মিষ্টি সমন্বয়ে একটি সুন্দর সুস্বাদু ফল। এই লটকনের গাছের সেই কাণ্ড থেকে এই ফলগুলো বের হয় এবং ঝোঁকায় ঝোঁকায় ফল ধরে। লটকন অনেক টেস্টি ফল এবং এটি শরীরের জন্য বেশ উপকারী। এই ধরনের ফলগুলো দেশি ফলের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, ফাইবার, প্রোটিন রয়েছে। কাজেই আমরা এই ফলগুলো চিনব এবং সকলে খাবো। ধন্যবাদ সবাইকে।